Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটি ময়ূর বানানো দেখাবো। এটা আমার একটি কাস্টমারের রিকোয়েস্টেড অর্ডার ছিল, সেই পারপাসেই বানিয়েছিলাম, তাই ভাবলাম এটাই আজকে আপনাদের শেয়ার করি। প্রথমে তো আপনারা জানেনই, সমপরিমাণ clay নিয়ে সেটাকে মিক্স করে নিয়ে আমি এখানে বেলে নিয়েছি। এরপর একটা স্যান্ড পেপার ইউজ করে আমি এখানে কিছু খাঁজ কাটার টেক্সচার দিয়ে দিলাম। এরপরে একটা রাউন্ড করে কেটে নিলাম। আজকে আমি এই clay জুয়েলারিটা একটু অন্যরকম করে বানাবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালারটা প্রথমেই করে নিচ্ছি। অনেক জুয়েলারি থাকে যেগুলোর ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড কালারটা পুরো জুয়েলারিটা কমপ্লিট করার পরে করতে খুব অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু প্রথমেই ব্যাকগ্রাউন্ডটা কালার করে নিয়ে বাকি কাজটা করতে পারেন, যেমন আজকে আমি করছি। আজকে আমি প্রথমে ব্যাকগ্রাউন্ডটা কালার করে নিয়ে সেটাকে একটু ড্রাই করে নিয়েছি। তারপরে এখানে আমি কিন্তু ময়ূরটা বানাবো। প্রথমেই আমি ময়ূরের গলাটা বানিয়ে নিয়ে পুরো বডিটা বানাবো। আজকে আমি ময়ূরের যে গলাটা বানিয়েছি সেটা একটু ছোট হয়ে গিয়েছে, যেহেতু এখানে জায়গাটা অনেকটাই ছোট ছিল তাই মেজারমেন্টে আমার একটু ভুল হয়ে গিয়েছে। একটু গলাটা আর একটু লম্বা করলে ময়ূরটা কিন্তু আরও সুন্দর লাগলো। তো তো আপনারা যখন এটা করবেন অবশ্যই গলাটা আর একটু লম্বা করবেন, তাহলে ময়ূরটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। এরপরে আমি কিন্তু একটা অরিজিনাল peacock ফেদার নিয়ে নিয়েছি এবং সেটা কিন্তু এখানে আমি অ্যাটাচ করে দেব। তো আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাচ্ছি। আর সব প্রথমে আপনাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার এই গয়নার ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত ভালো ভালো কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলবো আমার এই ভিডিওগুলি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু আপনাদেরকে যেটা বললাম peacock ফেদার বসাবো। এখানে এইভাবে peacock ফেদারটা কিন্তু আমি বসিয়ে দিলাম। এরপরে কালার করাটা শুরু করব। কালারের ক্ষেত্রে আপনাদেরকে আমি সবসময় বলি আমি অ্যাক্রিলিক কালার ইউজ করি। আমি কিন্তু ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার ইউজ করি, কারণ এটার গ্লেজটা একটু বেশি, ক্যামেলের অ্যাক্রিলিক কালারের গ্লেজটা কিন্তু একটু কম, তাই আমি ক্যামেল কালারটা একটু অ্যাভয়েড করি। বাট অনেক কালার ক্যামেলে পাওয়া যায়, আবার ফেভিক্রিতে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনারা কম্বিনেশন করে আপনাদের সুবিধা মতন কিন্তু বানাতে পারেন। তো আপনারা দেখতে থাকুন আমি এটি কী করে বানাচ্ছি। এরপরে এটিকে আমি গাঁথবো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে তিনটা হোল করে নিয়েছি এটা গাঁথার জন্য। এরপরে এটা ড্রাই হয়ে গেলে কালারটা আমি কিন্তু এটাকে ভার্নিশ করে নেব এবং ভার্নিশটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমি এটা গাঁথতে বসবো। প্রথমেই দেখলেন আমি একটা ওয়্যার নিয়ে নিয়েছি, তারপরে লক বিডস আর এখানে কিছু অক্সিডাইজ চাম নিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি গাঁথতে শুরু করব। প্রথমে আমি ওয়্যারটা ঢুকিয়ে লক বিডসটাকে অ্যাটাচ করে দেবো প্লাসের মাধ্যমে। এরপরে আমি এখানে কিছু পার্ল বিডস দিয়ে গেঁথে গেঁথে এটা তিনটে লাইনে কিন্তু এটা রেডি করতে থাকবো এবং একই রকমভাবে যে অক্সিডাইজ চামসটা দেখেছিলেন সেটার ভেতরে ঢুকিয়ে দিয়ে এইভাবে কিন্তু এটাকেও আমরা লক করে নেব, তাহলে এটা লক হয়ে যাবে। এরপরে আপনার এক্ষেত্রে একটা টার্সেল বা আপনারা অক্সিডাইজ চেনও কিন্তু ইউজ করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে। আর সেম মোটিভে আপনারা কিন্তু ইয়াররিংটাও বানাতে পারেন। আমি কিন্তু এই নেক পিসটার ক্ষেত্রে ইয়াররিংটা বানাইনি। আপনাদের যদি আমার এই গয়না বানানোগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। আর অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, এবং আমি সবসময় চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টগুলি রাখার। একটু আমাকে সময় দেবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এই নেকলেসটির ফাইনাল লুকটা এরকম ছিল।